গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম বন্ধুরা। এখন বাজে সাতটা পঁচিশ আর আমি নিজে ফ্রেশ হয়ে গেলাম, ব্রাশ ট্রাশ করে রওনা দিচ্ছি। তো সামনের ক্যামেরায় এসে বলছি, বড়দের অনেক প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়েই নতুন ব্লগ স্টার্ট করলাম। আর বন্ধুরা, আমি দেখেছি গত দুদিন ধরে আমার অনেক নতুন বন্ধু এসেছো, নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা যখন এসেইছো তখন আর যেও না, প্লিজ আমার পাশে থেকে যেও, এভাবে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাতে আমার সত্যি পথ চলা খুব ভালোভাবে, আর তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে ভিডিও করতে আগ্রহ করে দিচ্ছে। তো চলো, এখন আমি দেখো রেডি হয়ে গেছি, ডিউটি যাচ্ছি। সকাল সকাল এক পর্ব বমি হয়ে গেল, জানি না কালকে মাংস খেয়েছিলাম, গ্যাস ট্যাস হয়েছে কিনা, আর অনেকটা রাতে ঘুমিয়েছি, বেশ নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, একদম ঘর টর ভরে বমি করে ফেললাম। গলার কাছে মনে হচ্ছে একটা টোপলা বেঁধে আছে, তবু আমাকে ডিউটি যেতে হবে, সে কারণে থাইরয়েডের ওষুধটাও খেতে পারলাম না, গলার কাছে টোপলাটার জন্য যদি আবারও বমি হয়, তাই ব্যাগের মধ্যেই ওষুধটা নিয়ে নিলাম। যদিও বাড়িতে থাকলে দেরি করে খাই, সাড়ে আটটার সময়। এই যে থাইরয়েডের ওষুধ, জলের বোতল আর ছাতা আর একটুখানি চাল ভাজা নিয়ে যাচ্ছি। আসতে একটু দেরি হবে, আর আজকে অনেক দৌড়ঝাঁপ আছে, তাই শুভজিতের বাবাকে বলে গেলাম যে তুমি কটা প্রেশারে ভাত করে ওদের দিয়ে, ওরা যদি স্কুলে যায় চলে যাবে। তো চলো আর কথা বলবো না, বেরিয়ে পড়ি। এই যে পাখাটাও নিয়ে যাচ্ছে। অটোমেটিক্যালি ঘেমে যাচ্ছি, আর গলার কাছে একটা কি বেঁধে আছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে।
গলা ঘ্যা ঘ্যা করতে করতে চলে আসলাম ফিল্ডে, আর কাজ শুরু করে দিয়েছি। অনেকক্ষণ ধরে এত রোদ আর গরমে আর পেরে পারছি না জানো তো বন্ধুরা। তো এখন যাচ্ছি আর একটা ওয়ার্ডের লাস্টের দিকে। তো দেখো শালিক পাখিদের দেখে আমার খুব ভালো লাগলো। শালিক পাখিরা কত সুন্দর চানাচুর খাচ্ছে। আর ভাইকে বললাম তুমি একটু গিয়ে জল ভরে নাও, আর আমি পাখিদের সঙ্গে একটু কথা বলে নিই। তো পাখিদের বলছি তুই চানাচুর খাচ্ছিস নাকি, সে সঙ্গে পার্টনারও আমার খাবার কিনে দিল।
সাড়ে নটা বেজে গেছে, আর পেরে পাচ্ছি না রোদ্দুরে ঘুরতে। তো দেখো খাবার খেতে শুরু করে দিয়েছি। পার্টনারকে আগে বললাম তুমি খেয়ে নাও, খেয়ে নিল। এবার ও গেল পাশে, আর আমি খেতে শুরু করলাম। ঘেমে ছানা, খুব রোদ্দুর।
দেখো বন্ধুরা, আসলাম বাড়িতে, ঢুকলাম, জিতকে নিয়ে কাজে গেছিলাম আর এই মাত্র ঢুকলাম।
কালারিং ব্যাংক,
আর ব্যাংকটা দেখো বাচ্চার তাগিদে কি করছে, দেয়ালে উঠে পড়েছে,
কালারিং ব্যাংকটা আবার উঁচুটা অনেক অনেক উঁচু।
অনেক উঁচুতে উঠে পড়েছে।
এই যে কোথায় যে উঠলো।
আর আমলকি কেটে রোদ্দুরে দিয়েছি, সেটাও দেখিয়ে দে।
বাড়ি ঢুকে আর কোনো কথা নেই বন্ধুরা, সঙ্গে সঙ্গে চলে গেলাম বাথরুমে, স্নান করে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে আসলাম। এরকম এক বালতি, মানে সকালের সেই বাসি জামা কাপড়ও তো হাঙ্গারে রেখে গেছিলাম, কালকে রাতের নাইটি, সকালের নাইটি আর এখনের চুড়িদার ধুয়ে দিলাম। আর কালকেরগুলো দেখো বরমশাই সব মেলে দিয়েছে। আর এত শরীরটা খারাপ, পরে মেলছি দাঁড়াও, এত শরীর খারাপ যে কাজ করতে করতে সাড়ে নটা পৌনে দশটা বাজে, আর পেরে পারলাম না, ছেলেকে ডেকে নিলাম। তো জিৎ এসেছিলো, ওরা স্কুলে যাবে না, জিৎ এসে আমার সঙ্গে এতক্ষণ ধরে কাজ করে এখন ঢুকলো। আর ওর বাবা তো সকালে রান্নাবাড়ি করেছে, শুভ আর জিৎ খেয়ে, শুভ আর ওর বাবা খেয়েছে, এখন আমরা খাবো। ঠাকুর ঘর দেখো, ফুলের বাজার চলে আসলো, দেখো বরমশাই সেসব কাজই করছে, ফুল তোলা নেওয়া সব কিছু। আর চলো তাহলে জামা কাপড় মেলে পরে কথা বলছি তোমাদের সাথে। দেখো জল ভরেছে ছেলেরা। আর এই যে আজকে মালা কিনে নিয়ে এসে, শরীর ভালো না তো তার জন্য মালা কিনে নিয়ে এসেছে। এপাশে জল ভরা, তারপরে ফ্রিজে দেখো কত জল পড়েছে। এই হলো ছেলেদের কাজ। এবার একটু খাওয়া দাওয়া করবো, ভীষণ শরীর দুর্বল আর বমি করে পেটের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, সকাল সকাল বমি। আর এই আসলাম, এত দেরি হয়ে গেছে, তো শরীরটা তো দুর্বলই। চলো রান্না করতে থাকি, কাজকে ভয় পেলে তো আর হবে না, দুটো খেয়ে নিই তারপরে রান্না করবো বন্ধুরা। বন্ধুরা ভাত খেয়ে বাসন কলপারে নামিয়ে ধুয়েই চলে আসলাম মোচা ছাড়াতে। মোচা কতটা কি করব সে ছাড়িয়ে নিয়েছি, আর বাকি দেশলাইয়ের কাঠিগুলো আমি আর বরমশাই ছাড়িয়ে নিচ্ছি। চলো বন্ধুরা রান্না করব। আমি আজকেও এক জায়গায় দৌড়াবো, রান্না করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করে জানিয়ে দেবো যে কোথায় যাচ্ছি। সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম আবার প্রতিদিনের মতো রান্নাঘরে। এরকম মোচা সিটি দেওয়া হয়ে গেল। তাড়াহুড়ো করার জন্য বলেছিলাম যে আজকে একটু ব্যস্ত, অন্য জায়গায় যাব। আর এপাশে দেখো মাছের তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো বলে, আর ওপাশে পটল আর আলু একসাথে ভাজা করছি। আর এইদিকে মাছ হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভাজা দেবো, আর ওপাশে তো পটল হচ্ছেই। আর মশলা অলরেডি করে এনেছি, এই দেখো মশলাও রেডি। এই দেখো একসঙ্গে দুটো মশলা করেছি, মোচাতে একটুখানি দেবো, এই দুটোই রান্না করবো। আর বরমশাই কাঠে ভাত করে নেবো।
বন্ধুরা রান্না শেষ, কড়াই থেকে নামায়ও নি, ঢাকন দিয়ে ঢাকা রয়েছে। বরমশাই উনানে ভাত করছে আর আমার রান্না হয়ে গেল। বাজে এখন পৌনে দুটো আর আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো একটু নিলাম পয়সার ব্যাগ, চশমা আর হচ্ছে জলের বোতল। এখন রওনা দিচ্ছি, চেষ্টা করব কোথায় যাচ্ছি দেখানোর জন্য। তার আগে বলেই যাচ্ছি, যাচ্ছি হচ্ছে ত্রিকোণ পার্ক, একটা মিটিং সবাই মিলে। তো চলো ঘুরে আসি। আর কিছু নিলাম না, কারণ ব্যাগ আর ভাত টানতে পারি না। তারপরে সকালে পেট ভরে ভাত খাইনি তো, তাই ব্যাটারির চার্জ কম, বুঝেছো? চলো তাহলে, এই ষষ্ঠীতলায় অটো চলে এসেছে, সবাই ফোন করছে, আমি তো লেজি মার্কা, রেডি হতে পারিনি। চলো বাড়ি এসে কথা বলবো, ঠিক আছে? সকালে খেতে পারিনি তো, তাই বরমশাই হাতে একটা পেয়ারা দিল, আপেল ধরিয়ে দিল। তা অবহেলা না করে অল্প একটু খেতে খেতে বেরিয়ে পড়লাম।
রাখি এসছে তো, রাখি এসছে,
যদি একবার যা বলে তা এসেই ফেলে। চলো, আমার সকালে যা বমি হয়েছে, আমি তারপরেও সব কাজ গুছিয়ে নিচ্ছি। পপিদির কথা তো রেখেছো আবার। ও না, তুমি পপিদির কথা রাখোনি, তুমি দাদার কথা রেখেছো।
চারটে দশ, চারটে দশ পনেরো।
তোমার যেতেই কত
কাকি বললো আর দুজন আসে কিনা দেখো, এখন আসবে কিনা ঠিক আছে আমরা চলে যাই। বলবো আসে।
অলরেডি বনগাঁর মধ্যে ঢুকে পড়লাম, আর প্যান্ডেলগুলো দেখে মনে হচ্ছে যে যদি ঠাকুর থাকতো আর পুরোপুরি কমপ্লিট হতো তাহলে খুব ভালো হতো, একবারে বনগাঁর ঠাকুরও দেখা হয়ে যেত। এটা নয়, অনেকগুলো প্যান্ডেল দেখতে দেখতে চলে আসলাম বন্ধুরা আমরা। এখানে হচ্ছে নিউ নীল দর্পণ বলে একটা অফিস রয়েছে, সেই নীল দর্পণের পাশেই আছে ত্রিকোণ পার্ক। তো সেই পার্কে আমরা চলে আসলাম প্রায় অজান্তে চিনতে চিনতে। চলো সঙ্গে থেকো, পাশে থেকো। এটাই
হ্যাঁ ওই তো
ওই যে দাঁড়িয়ে রয়েছে পপিদি। হ্যাঁ আচ্ছা, না ঢুকলেও হবে, আমাদের কাছে থাকলে। কিন্তু এখানে আরেকবার এসছি মনে করে দেখো, আমার মনে হয় মিরাদিও এসছে। বাবা এটা আবার এই দেখো, দেখো সরিতা দি, দেখো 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 দেখো, বাবা দাঁড়িও না, হুটহাট দাঁড়াবা না, মাথা খারাপ। ওরা বলছে এদের মাথা খারাপ। আমার স্পষ্ট মনে পড়ে আমি এখানে এসেছি। হুম,
উপরে গেলাম কি সিঙ্গারা ফিঙ্গারা দিবে।
ওরে কতজন এসছে গো।
এখনো আসছে লোক।
আমরা আমাদের মধ্যে পেয়েছি, আমরা বর্তমানে সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
এবার বাড়ি থেকে যাচ্ছি, কিন্তু প্রচন্ড জ্যাম, আর আমাদের অটো দাদাকেও খুঁজে পাচ্ছি না এত জ্যামে। কোথায় যে হারিয়ে গেল, কখন থেকে খুঁজে পাচ্ছি না, কখন বাড়ি যাব, অনেক বেজে গেছে। এখন একদম ফাঁকা হয়ে গেছে, চাপ নেই কিছু। কুড়ি নম্বর দুটো, আবার উনিশও দুটো। দেখছো কিরকম গতি দেখেছো? এখান থেকে কতজন নেমে পড়তে পারবে। বিভূতিভূষণ নার্সিংহোম এই যে এখানে। চোখ মুখ শুকিয়ে নিয়ে বাড়ির গলিতে নামলাম, এই যে এবার শান্তি পেলাম যে বাড়ি আসছি। বাড়ি এসেই স্নান করে আবার বেরিয়ে পড়লাম জবা দিতে। ছেলেরা পড়তে গেছে বলে আমাকেই যেতে হলো। সন্ধ্যা দেখিয়ে দিয়েই আসলাম একদম রাস্তার মাথায়। জবা অনেক দিয়েছে আজ।
এবার গিয়ে কটা খেয়ে আমিও বসে পড়বো মালা গাঁথতে। এবার রাতের খাবার একবারে খেয়ে নেবো। সাড়ে সাতটা বাজতে গেল। আর মেয়ে মানুষ বাড়ি না থাকলে যা হয় সেটা দেখাচ্ছি। সেই যে তরকারি রান্না করে দুই দিকে গ্যাস বন্ধ করে রেখে গেছি, এখান থেকে নিয়ে খেয়েছে তাও ঢালেনি। এই দেখো সেই যে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে মোচা, আর তো কিছু রান্না করিনি আজকে। এখান থেকে নিয়ে সবাই খেয়েছে, বাট ঢালার সময় পায়নি। এই মা না থাকলে তার কি জ্বালা এবার বস। চলো এই দিয়ে আমি কটা খেয়ে নিই। আর সত্যি কথা বলতে কি না খেলেও আর পারবো না। ওই যে গাড়ির মধ্যে ফুটিটা খেয়েছিলাম, তার জন্য একটু ভালো লেগেছিলো ঠান্ডা ঠান্ডা। এসে অনেকক্ষণ শুয়েও নিলাম, স্নান করে জামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম ভাত খেতে। চলো ভাত খেয়ে নিই। বন্ধুরা খেয়ে দিয়ে মালা গাঁথতে বসেছিলাম, মালা গাঁথা কমপ্লিট হয়ে গেল। আর চোখে দেখো ঘুম ঘুম, জার্নি হয়ে গেছে বেশি, তাই বেশি মালা ছিল না, সব ঝাড়ঝুড় দিয়ে আসলাম। এই যে এই কটা হচ্ছে রজনী, রজনীর মালার খুব দাম। আর বরমশাই একটু গেঁথেছিল, এই দেখো এইগুলো বরমশাই, এগুলো আমি, আর এগুলো দাদা, সবাই মিলে গাঁথলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।